আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া আসছি আমরা ঢাকার থেকে প্রজেক্টের কাজে। আমাদের কাজ শেষের পথে। এই যে আমাদের শাহাবুদ্দিন ভাই স্টেপ রং করতে আছে গোল্ডেন দিয়ে। এই যে আমাদের কাজ এখন ফিনিশিংয়ের শেষের দিকে। এই যে এই একটা ওয়াল, এটা এই ডিজাইন হয়েছে। এই যে এটাতে এই যে ডিজাইন, এটা কমপ্লিট রুম। এটাতে হয়েছে, এইটা করছে। আরও আছে এদিকে, এই রুমে ডিজাইন হবে একটা। এটাতে সিলিংয়ে আকাশ হবে, মেঘের ডিজাইন, আকাশের মেঘ। এটা ফিনিশিং লাক্সারি সিল দিয়ে ফিনিশিং দেওয়া হয়েছে ওয়াল, আউট ওয়ালগুলা। এটাতে হয়েছে এইটা ডিজাইন, এই যে এটাতে এই ডিজাইন করা হয়েছে। আরও আছে ডিজাইন, এগুলা আর দুইটা ডিজাইন আছে, এগুলা কালকে শেষ হবে ইনশাল্লাহ। তারপরে আমাদের বাইরের সাইডে, বিল্ডিংয়ের বাইরের সাইডে, দোতলা বিল্ডিংয়ের বাইরের সাইডে কাজ ধরবো। এটা হ্যান্ড ওভার দিয়ে আমরা ইনশাল্লাহ ঢাকার পথে রওনা দিব। ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, এটা কাইতলা বাজার, নবীনগর, কাইতলা বাজার, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, কাইতলা বাজার। এটার পরে আমাদের আবার আরেকটা প্রজেক্ট নোয়াখালী, ওইখানে আমরা যাব। এখানে ডিজাইন হবে আরেকটা পুষ্প, এখানে একটা ডিজাইন হবে আপনার, এখানে এই ওয়ালটাতে একটা ডিজাইন হবে, গাছের ডিজাইন। এটা কমপ্লিট। বিজয় শাহ, স্বর্ণের ব্যবসা, ওনার দোকান আছে ঢাকাতে, স্বর্ণের দোকান। ওনার কাজে আসছি, ওনার বাড়ি এটা, ওনার বাড়িতে আসছি আমরা কাজের জন্য। স্টেপ গোল্ডেন দিয়ে স্টেপ ডিজাইন করা হয়েছে, গোল্ডেন।